আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব চমৎকার সুন্দর কাটওয়ার্কের নতুন একটি মাশালের ক্যাটালগ থ্রি পিস চলে আসছে। স্পেশালি যারা কাটওয়ার্ক ড্রেসে লাইক করে থাকেন বা একটু চিকেন কারি ওয়ার্ক লাইক করে থাকেন, প্রিমিয়াম কটন লাইক করে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল, because of মাশালের একদম নতুন একটা ভ্যারিয়েন্ট আসছে, যেটার কাজগুলো থাকবে সিকোয়েন্সের উপরে। সাধারণত মাশালগুলো কাজ হয় শুধু সুতার কাজ, তবে এই ড্রেসটির সাথে এবার কিন্তু ঠিক খুব চমৎকারভাবে সিকোয়েন্সের কাজগুলো আসছে, বোরিং কাজ এবং সুতার কাজ কিন্তু যথারীতি থাকতেছে। কালার কিন্তু একটি কালার হবে, খুব ডিসেন্ট এবং ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই দুর্দান্ত। বিশেষ করে দোপাট্টার ম্যাটেরিয়াল যদি বলি, এটা কিন্তু একদম আশি আশি সুতার ম্যাটেরিয়াল, যেটা কিন্তু এ পাশ ওপাশ দুপাশটা কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন, মানে এত হালকা, খুব এ গ্রেডের। কালার একটি থাকতেছে, যেটার আমরা মূল্য দিচ্ছি মাত্র পনেরোশো আশি টাকা। একদম ঠিকই শুনেছেন, পনেরোশো আশি টাকা ড্রেসটি নিতে পারবেন। আর যারা চার পিসের বান্ডেল নেবেন, আপনারা কিন্তু পাইকারি দামে নিলে আরও প্রাইসটা মিনিমাইজ হয়ে যাবে। তো আর কথা বাড়াবো না, যারা কটন লাভার আছেন ডিজাইনটা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ডিজাইনটি ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল কালারটাতে খুলো ফটাফট। যে কালারটা দেখাচ্ছি একটি কালার খুব নাইস, একদম ডাস্টি চার্টের এই কালারটি খুবই চমৎকার, একদম নতুন সিরিজের মাশাআল্লাহ ডিজাইনটি মাশাআল্লাহ বেশ সুন্দর। পুরো প্রিন্টটা কিন্তু থাকবে একদম ঝকঝকা সলিড একটা প্রিন্টের ডিজাইন, যে প্রিন্টটা আপনারা দেখবেন যে একদম এইচডি প্রিন্টের উপর থাকবে। ম্যাটেরিয়ালটা কিন্তু একদম আশি আশি সুতার থাকবে, অরিজিনাল সুইস কটনের উপরে। নেক পোর্শনের গলা ডিজাইনটা থাকতেছে, পাশাপাশি দামান পোর্শনে সুন্দর একটি কিন্তু কাজ পাবেন। মানে মাশালের যেটা বৈশিষ্ট্য, যে কাজগুলো কিন্তু দামান পোর্শনে থাকে, তবে আমি বলছি এইটার ভেরিয়েন্টটা কিন্তু একদম নতুন। মাশালটা সুতার কাজটা বেশি হয়, তবে এখানে কিন্তু আপনি সাথে সুতার সাথে সিকোয়েন্সও পাচ্ছেন। হ্যাঁ, ন্যানো সিকোয়েন্স, এটা আমরা মাইক্রো সিকোয়েন্সে বলে থাকি, যেটা পুরোটা জমাট বাঁধানো কাজ, কিন্তু কোনো প্রকার হাতে লাগবে না, একবারে স্মুথ। পুরোটা ডিজাইন জুড়ে থাকতেছে, ভীষণ সুন্দর। এবং নিচের এই অংশটা কিন্তু পুরোটাই একবারে ভারী কাজ, বোরিং কাজ এবং কাটও পুরোটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, এক কথা অসাধারণ। এবং ব্যাক পোর্শনটা যাবো ড্রেসের, সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, যেটা একদম মাল্টি প্রিন্টের একটি ডিজাইন। এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় থাকতেছে, স্লিপসের জন্য আলাদা কাপড় থাকতেছে এবং স্লিপসের মধ্যে কিন্তু আপনার কাজের ওয়ার্কটা পাবেন। কেমন পুরোটা ওয়ার্ক স্লিপসের মধ্যে থাকতেছে। তো আমরা এটা সেট করে দিব, ভীষণ সুন্দর এই ডিজাইনটি। দোপাট্টা সহ সবকিছু কিন্তু ক্লিয়ার আপনারা পাবেন। প্যান্টের কাপড় কিন্তু সলিড ম্যাচিং এর উপর থাকতেছে, একটি মাত্র কালার। পাশাপাশি দোপাট্টার ডিজাইনটা কিন্তু একটা সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন, যেটা বড় ফুলের ডিজাইন যারা লাইক করেন ট্রাই করতে পারেন, চমৎকার। এবং দুপাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা পাবেন। কালারটা কিন্তু এক্সাক্ট গ্রে কালার উপর থাকবে, খুব সুন্দর। এবং পুরোটা দোপাট্টা এরকম প্রিন্টেড ডিজাইন পাচ্ছেন। এক কথা অসাধারণ, একদম নতুন একটি সিরিজের ড্রেস, একদম প্রিমিয়াম গ্রেডের হবে। এক কথা অসাধারণ মাশাআল্লাহ, বেশ সুন্দর এই ডিজাইনটি। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো আশি টাকা, চার পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। প্রত্যেকটি কালার, দুঃখিত এটা একটাই কালার না, আচ্ছা একটি কালারে কিন্তু চার পিসের বান্ডেল। পনেরোশো আশি টাকার সাথে চার পিসের বান্ডেল নিলে যে কেউ পাইকারি দামে নিতে পারবেন, একটি মাত্র কালারে থাকতেছে। তো অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।